সেই লোচনদাস ঠাকুর নাগরিক ভাবে গৌরূপের কথা কি বলতে গিয়ে কি সুন্দর বলেছেন দেখুন। বলছে, ওগো নাগরিকগণ, তোমরা যেমন আমার গৌরকে ভালোবাসো, আমিও আমার গৌরকে ভালোবাসি। তা আমার কি মনে হয় জানো? কি মনে হয়? বলছে, এবার আমি গৌর রতন, মানে রতন, রত্ন, গৌরকে রত্ন ভাবছে, এটা ভাবনা রাখবেন। গৌর রতন করে যতন আমি রাখবো হীরা মাঝে, এবার পড়ব ভূষণ গৌর রতন যেখানে যা সাজে। এবার গৌর রতন
ওরে যতন
উলধ্বনি,
পূর্বভূষণ গৌর
এবার আমি গৌর রতন করে যতন রাখবো হীরার মাঝে, পড়ব ভূষণ গৌর রতন যেখানে যা সাজে। আমি অন্য ভূষণ
আমি অন্য সার করব না গো,
আমি সারে করেছি গৌর রতন, সারাই অঙ্গে করব আভরণ,
করেছি গৌর,
সারাই অঙ্গে করব আভরণ।
আরে করেছি গৌর, অন্য ভূষণ করব না গো,
আমি আমি পরব ভূষণ গৌর রতন যেখানে যা সাজে।
ভূষণ গৌর রতন যেখানে আশা।
ওগো নাগরিক, আমার আর কি মনে হয় জানো? বলে কি মনে হয়? বলে গৌর বরণ, গৌর বরণ ফুলের ঝাপা আমি লোচনে বাঁধব চুলে, এবার গৌর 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 বলে পথে যাব চলে।
গৌর বরণ ফুলের ঝাপা লোচন বাঁধব চুলে, এবার গৌর বলে বরণ করে পথে যাব চলে।
গৌর বরণ ফুলের ঝাপা। আস্তে, এই তোমাদের আস্তে দাঁড়াও, কিছু বাজিও না, একটা কথা বলবো। ঝাপা আমি লোচনে বাঁধব চুলে, এবারে গৌর বলে বরণ করে গরম করে পথে যাব চলে, গৌর বরণ ফুলের ঝাপা করে বাঁধব চুল, আমি বেড়াবো গৌর গৌর বলে, বেড়াবো আমি বেড়াবো গৌর গৌর বলে। আমায় যে যা বলে বলুক না কেন, আমায় বলে বলুক গৌর কলঙ্কিনী, আমি কারোর কথা শুনবো না গো। বেড়াবো গৌর বলে গরম করে পথে যাব চলে,
পথে যাব চলে,
পথে যাব। বলে শোন, আর কি মনে হয় জানিস? বলে কি মনে হয়? বলে দেখ, আমি যে গৌরকে ভালোবাসি না, আমার ইচ্ছা করে আমার গৌরকে সবাই ভালোবাসে। আমি গৌর ভজন করি, সবাই গৌর ভজন করে। আমি গৌর কথা বলি, সবাই গৌর কথা বলি। আমি গৌর দর্শন করি, সবাই গৌর দর্শনে আসুক। শুধু তাই না, আমি গৌর কথা শুনি, সবাই গৌর কথা শুনুক। আমি গৌর ধ্যান করি, স্মরণ করি, মনন করি, জপ করি, যাই করি না কেন, সবাই তাই করুক। বলে সেটা কি করে সম্ভব? বলে সবার মধ্যে সেটা প্রচার করতে হবে। বলে কিভাবে প্রচার করবি? বলে আমি একটা প্রচারের একটা ধারা পেয়েছি, কাউকে কিছু আমি বলবো না। আমি তো ভালো নৃত্য করতে পারি, তা জানেন তো নাগরীরা যদি নৃত্য করে দেখতে বেশি ভালো লাগে, আর নাগর যদি নৃত্য করে ভালো লাগে আসতে। তার মানে বোঝাতে চাইছি, একটি ছেলে যদি নৃত্য করে যতটা আকর্ষণ হয়, একটি মেয়ে যদি নৃত্য করে আকর্ষণ বেশি হয়। কেন হয়? যার জন্য মিলিয়ে নেন যুক্তিসম্পন্ন কথা। ধরুন মিডিয়ার সামনে বসে আছে, খবর দেখছেন, খবর দেখতে দেখতে চ্যানেল চেঞ্জ করেছেন, অমনি চ্যানেলের মধ্যে নৃত্য হচ্ছে, দেখছেন ভালো লাগছে, সবাই বলছেন বাহ খুব ভালো লাগছে তো, কিন্তু নাম দেখাচ্ছে একটা ছেলের নাম, ছেলেটা নৃত্য করছে ভালো লাগছে। কেন ভালো লাগছে? ছেলেটা নৃত্য করছে ছেলেদের ভাব নিয়ে নয়, ছেলেটা নৃত্য করছে বাবা ভাবে, যার জন্য নৃত্য আকর্ষণ হয়েছে। বোঝাতে পারলাম? যার জন্য লোচনদাস ঠাকুরের ভাবটা কি শরীরে নাগরী ভাব। তাহলে নাগরী ভাবে যদি কেউ নৃত্য করে আকর্ষণ হবে না? তাই লোচনদাস ঠাকুর বলছে আমি একটা পথ খুঁজে পেয়েছি, আমি তো ভালো নৃত্য করতে পারি, আমি পথে নাচবো। তা নাচবো যে আমি সারা অঙ্গে গ করে গো আর রয়কারে রা লিখবো, লিখে নাচবো। আমি গোদা গোদা নামে লিখিব,
গোরা গোরা নামে লিখিব,
আর গোদা গোদা নামে লিখিব,
গোরা গোরা নামে লিখিব,
ও সর্বাঙ্গে গোড়ার নাম লিখিব, গোড়া গোড়া নাম জপিব।
সর্বাঙ্গে গোড়ার নাম লিখিব, গোড়া গোড়া নাম জপিব।
আর গৌর বরণ বড় চনা, আমি গৌর লিখিব গায়। নাগরিক তো বলছে দেখো, এবার গৌর বলে এরূপ যৌবন সমর্পিব পায়।
সমর্পিব
এইসব বৈষ্ণব এইসব বৈষ্ণব পদপদাবলী এখন আর শোনা যায় না, এখন আর শোনা যায় না। লোচনদাস ঠাকুরের পদের আলোচনা এখন আর শোনা যায় না, সব বানানো গান, কীর্তন মানে বানানো গান। দেখুন কত সুন্দর কথা বলছে, আমি তো নাগরিক, তা আমাকে তো একজন আশ্রয় করতে হয়। মনে রাখবেন, একটা ছেলে আশ্রয় ছাড়া বাঁচতে পারে, কিন্তু একটি মেয়ে কখনো আশ্রয় ছাড়া বাঁচতে পারে? কি বলে, ঠিক বললাম না ভুল বললাম? মেয়ে সবসময় আশ্রয় চায়, তাই না? তাহলে নাগরই আমাকে তো আশ্রয় করতে হবে। বলছে নাগরই নয়, নাগর যারা তারাও আশ্রয় করে, সেই হচ্ছে ভগবত তত্ত্ব। ভগবানের কাছে কি ছেলে কি মেয়ে ভেদ নেই, সবাই তার চরণে আশ্রয় নেয়। তাই এখানে বলছে লোচনদাস ঠাকুর যে আমি গোড়া গোড়া নাম লিখে আমি নাচবো, আর আমার যে রূপ আছে, আমার যে যৌবন আছে শরীরে, সবকিছু সমর্পণ করব আমার গৌর পাদ পদ্মে। তাই গৌর বরণ বড় চনা, আমি গৌর লিখিব গায়। এবার গৌর বলে গরম বলে এরূপ যৌবন সমর্পিব পায়।
সমর্পিব
গৌর রূপে আমি গৌর রূপ যৌবন সমর্পিব পায়। কার পাদ পদ্মে দেব? গৌর পাদ পদ্মে। সেই লোচনদাস ঠাকুর বলছে, হ্যাঁ বলে শোনো, তোমরা কিছুই বলো রূপ সাগরে। এবার পদগুলি সমাপ্তি করছে, কি লিখলেন? তোমরা কিছুই বলো রূপ সাগরে, সকলই গেল ভেসে। লোচন বলে রূপ হরে, দেখবো বসে বসে।
কিছুই বলনে সকলি গেল ভেসে, লোচন বলে
কৌতূহলে দেখব বসে বসে। কিছুই বল রূপ সাগরে আমার সঙ্গটি গেল ভেসে। লোচন বলে কৌতূহলে দেখব বসে বসে।
আমি বেড়াবো
আমারে বলতে কিছু আর রইল না গো, আমার বলতে কিছু আর রইল না গো।
কিছু আর রইল না।
সব রূপ সাগরে ভেসে গেল ও গৌর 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 বলে, ও গৌর গৌর সাগরে ভেসে গেল। লোচন বলে কুতূহলে দেখব বসে বসে।
দেখব বসে বসে।
লোচন বলে কুতূহলে দেখবো বসে বসে। সেই গৌর আমার স্মরণে আছে। অতি মনোহর সেজ বিচিত্র বালিশে বাসুদেব ঘোষ হ্যারে মনের হরিষে।